আজকে রাখি অভয়ার জন্য, অভয়ার রাখি। আজ ভাইরাও সুরক্ষিত নয়, তাই আমরা ভাইয়ের হাতে রাখি বাঁধছি, বোনেদের হাতে রাখি বাঁধছি। ভাইরা আমাদের সুরক্ষা দেবে, আমরা মা দুর্গা মা কালীর রূপ, আমরা ভাইদের সুরক্ষা দেব। সবাইকে একসঙ্গে আসতে হবে এবং ইতিহাস গড়েছে পশ্চিমবঙ্গ। যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে অভয়ার জন্য, মহিলাদের সুরক্ষার জন্য, ইতিহাসে কোনোদিন এরকম দেখা যায়নি। আর আমি বলি না সব পুলিশ খারাপ, ঠিক আছে? আপনারা
ভাই কি করছিস?
সুরক্ষা দিবেন, ভালো থাকবেন, আমাদের ভালো রাখবেন। মিষ্টি মুখ করালাম না দুঃখের দিনে, ঠিক আছে? অভয়ার রাখি পরাবো, আমাদের সুরক্ষা দিতে হবে, ঠিক আছে? সুরক্ষা নেই রাজ্যে, মহিলাদের সুরক্ষা নেই। আরেকটা অভয়া যেন না হয়। আপনার বাসে যে মহিলারা যাবে তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনার। এই মিষ্টি মুখ করালাম লজেন্স দিয়ে, অভয়া রাখি, আমাদের সুরক্ষা আপনাদের হাতে। সবাই মিলে আসুন।
মোবাইলটা।
মিষ্টি মুখ করালাম না মিষ্টি দিয়ে, লজেন্স দিয়ে মিষ্টি মুখ করালাম।